আজকে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ, একদম বছরের শুরুতে আমাদের আমাদের সম্মানিত সংকীর্তন division head divisional head Shripad Gaurdham প্রভুর শুভ জন্মদিন কিন্তু।
হরি বল।
তো আমরা শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। ছোট্ট একটা উপহার, ভগবানের পবিত্র মালা। প্রভুর পার্টিটা অবশ্য রাত্রে হবে, হ্যাঁ, পার্টির জন্য অপেক্ষা করবেন সবাই। কেক কাটিং, প্রসাদ, যে যা খেতে চান জানাবেন। গৌরধাম প্রভু আমাদের সংকীর্তন ডিভিশন, এখানে আমাদের দশখানা বাস আছে, প্রায় আশি জন ব্রহ্মচারী, অনেক গৃহস্থ মিলে প্রায় দেড়শো জন লোক আমরা সবাই একসঙ্গে গ্রন্থ প্রচার করছি সংকীর্তন ডিভিশন। এবং আমরা এই প্রার্থনা করছি প্রতি বছর কিন্তু আমরা প্রথম স্থানে থাকবো সারা বিশ্বের মধ্যে। সবই গৌর গৌরধাম প্রভুর নেতৃত্বে আমরা কাজ করছি। সবাই যে যেখানে আছেন গৌরধাম প্রভুর জন্য প্রার্থনা করবেন ভগবানের কাছে শুভ নববর্ষে জীবন শুভ হোক এবং সুরক্ষিত এবং প্রচার কার্যে গুরু মহারাজকে সন্তুষ্টি বিধান এবং প্রভুপাদের সন্তুষ্টি বিধান করে এই জীবনের শেষে যদ্গত্তান নিবর্তন্তে তদ্ধাম পরমং মম, আর পুনরায় এই জড়জগতে জন্মগ্রহণ করে কষ্ট ভোগ করতে হবে না।
তদ্ধাম পরমং মম।
হরি বল। সবাই আমরা রাধা মাধব নরসিংহদেব পঞ্চতত্ত্বের কাছে প্রার্থনা করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে। গৌতম প্রভু কিছু বলবেন?
হরে কৃষ্ণা। তো প্রথমে আমি সমস্ত বৈষ্ণবদেরকে, বৈষ্ণব বৈষ্ণবী সাধুগুরু বৈষ্ণবের কে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। বিশেষ করে শ্রীমৎ Bhakti Vijay Bhagavat Swami মহারাজ, যার তত্ত্বাবধানে, যার নেতৃত্বে আমরা এই ভগবত ভক্তি সেবা কার্য করে চলেছি। মহারাজের সঙ্গে প্রায় মহারাজ আমাকে সঙ্গ প্রদান করেছেন প্রায় নাইনটিন নাইনটি সেভেন থেকে মহারাজের কাছে রেখেছেন এবং মহারাজের
পঁচিশ বছর পেরিয়ে গেল,
মহারাজের নেতৃত্বেই মহারাজ যে যেভাবে গাইড করে চলছেন এ পর্যন্ত সেবা কার্য করে যাচ্ছি। আশা করি উনি আমার পরবর্তী জীবনেও কন্টিনিউ এইভাবে আমাকে গাইড করবেন, মানে পরবর্তী দিনগুলিতেও, পরবর্তী বছরগুলিতেও যাতে ওনার তত্ত্বাবধানে থেকে সেবা কার্য করতে পারি।
পরবর্তী জীবন হবে না তো? হ্যাঁ,
সেবা করতে গিয়ে অনেক সময় একটু নিজের অজ্ঞানতার দরুন কখনো কখনো বুঝে উঠতে পারি না কিছু, তখন একটু মনোমালিন্য মতো হয়ে যায়। তো আমি সবার কাছে আশীর্বাদ প্রার্থনা করি যাতে করে গুরু মহারাজের নির্দেশে শ্রীমৎ ভক্তি প্রসাদ স্বামী মহারাজ এবং ওনার নির্দেশে Bhakti Vijay Bhagavat Swami মহারাজ, উনি যে গুরু মহারাজের সেবা কার্যে যে এগিয়ে যাচ্ছেন, ওনাকে যেন সহযোগিতা করতে পারি, এটাই প্রার্থনা করি। মহারাজ, আজকের দিনে আপনার কাছে প্রার্থনা করি, ক্ষমা করবেন আমাকে, আমার যা ভুল ভ্রান্তি যা কিছু হয়েছে।
হরি বল, হরি বল।
হরে হরে।
হরে কৃষ্ণা,
তো কিন্তু মনে রাখবেন, পার্টি পার্টিটা কিন্তু রাত্রে হবে। ওকে, কমলাবতী বাবু,
হরে কৃষ্ণা। আজকে
কমলাবতী বাবু অনেক বড় কিছু গিফট নিয়ে এসেছেন প্রভুর জন্য।
না, এটা আপনাকে দেবো, এটা দিয়েছে উজ্জয়ন মন্দির থেকে আপনাকে দিতে।
ও আমার
তা খুব আনন্দের বিষয়, এটা অহেতুকীভাবে আজকে চলে এলাম। আমার গলা ভালো নয়, আমি চিন্তা করলাম আজকে আমার ক্লাস আছে, আমি দেখলাম যদি ভাগবত মহারাজ ক্লাস দেন তাহলে ভক্তরা খুব আনন্দ পাবে। তা সেটা বলতে গিয়ে হঠাৎ শুনলাম যে আমার গৌরধাম প্রভুর জন্মদিন, তা খুব আনন্দের বিষয়।
হরি বল।
তা আমাদের ভক্তিমান প্রভু যোগাযোগ করে দিলেন, মহারাজের সঙ্গে সংযোগ দেখা হবে। তা আজকে শুভ দিনে আমি প্রার্থনা করি যে গৌরধাম প্রভুকে ভগবান কৃপা করবেন। আর উনি হচ্ছেন আমাদের ডিভিশনাল হেড, ওনার মাধ্যমে এবং শ্রীশ্রীমৎ Bhakti Vijay Bhagavat মহারাজের একদম আমার ভক্তিপথের বলতে পারেন সংকীর্তনের জন্ম থেকে ওনার গাইডে আমি প্রচার করছি। আর আমি যত লেকচারগুলো দিই সব মহারাজের নকল করেই দিই। তা আপনি জানবেন যে মহারাজের যা কিছু আমি মানে সংকীর্তনে যা কিছু করছি, এই বিশেষ করে অনলাইনে প্রচার, এটা মহারাজ হাতে ধরে কোভিড নাইন্টিনে শিখিয়েছিলেন, আর তার মাধ্যমে এত প্রচার হচ্ছেন। আপনারা আমার সঙ্গে আসছেন দেখা করতে মায়াপুরে, এটা ভগবানের অশেষ কৃপা। তাই আজকের দিনেও আমি বছরের প্রথম দিনে শ্রীশ্রীমৎ Bhakti Vijay Bhagavat মহারাজের কাছে আমি প্রার্থনা করব যাতে উনি আমার সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে আমাকে নিজের ছোট ভাই বলে মনে করে আমাকে ভক্তিপথে গাইড করবেন, প্রচারে গাইড করবেন, যাতে গুরু মহারাজকে আমি খুব সুন্দরভাবে সাহায্য করতে পারি।
গুরু মহারাজ আমাকে কৃপা করেছেন ছোট বই প্রচার করার জন্যে। আমি গুরু মহারাজকে আর বলেছিলাম যে গুরু মহারাজ, ভক্তি বিজয় ভাগবত মহারাজ ভাগবত আপনাকে সাহায্য করবেন, আমি আপনাকে ছোট বই সাহায্য করব। কারণ গুরু মহারাজ বলেছিলেন আশীর্বাদ আশীর্বাদ আশীর্বাদ, তিনবার আশীর্বাদ দিয়েছেন।
জয়।
সেজন্য আমি চিন্তা করছি যে ভক্তি বিজয় ভাগবত মহারাজকে গুরু মহারাজ অত্যন্ত ভালোবেসে নাম দিয়েছেন ভাগবত মহারাজ, তাই উনি ভাগবত আর চৈতন্যতে গুরু মহারাজকে সাহায্য করবেন, আর আমি ওনার ছোট ভাই হয়ে ছোট বইগুলো সাহায্য করব, যাতে গুরু মহারাজ অত্যন্ত প্রীত হন। আর গুরু মহারাজের যে স্কোর, যে প্রতি মাসে দশ লক্ষ দশ হাজার বড় বই আর এক লক্ষ ছোট বই,
দশ লক্ষ হয়েও যেতে পারে।
আর
কেন গুরু মহারাজ বলেছে যে প্রভুপাদ আমাকে বলেছে উনিশশো সত্তরে তার ইন্টারেস্ট হয়ে দশ লক্ষ হতে পারে। হ্যাঁ, মুখ থেকে বেরিয়েছিল দশ লক্ষ।
যাক, যদি গুরু মহারাজের অশেষ কৃপা যদি দশ লক্ষ বড় বইও হয় তাহলে তো আরও ভালো। আর গুরু মহারাজের ইচ্ছা যে ভাগবত মহারাজ ভাগবতে আর চৈতন্য চরিতামৃতে আর বিশেষ করে গীতা মহারাজের অত্যন্ত দক্ষ, আর অনলাইনে উনি প্রচারও করেন, যে মন্দিরে যান সেই মন্দিরেতেই প্রচার করেন। তাই বছরের প্রথম দিনে আমি মহারাজের কাছে কৃপা আশীর্বাদ প্রার্থনা করব যে মহারাজ আমাকে আশীর্বাদ করুন, যাতে আমি গুরু মহারাজকে ছোট বইগুলো দিয়ে সাহায্য করতে পারি এবং আপনার গুরু মহারাজের চরণ কমলে এবং আপনার কৃপা আশীর্বাদের চরণ কমলে থেকে আমি যেন ভক্তিপথ অনুসরণ করে বাকি জীবনটা কাটাতে পারি এবং অন্তিমে গুরু মহারাজ এবং বৈষ্ণবদের কৃপায় ভগবানের কাছে ফিরে যেতে পারি।
হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
কিন্তু একটা সিক্রেট থাকলো, কিন্তু কমলাপতি বাবুর জন্মদিনটা পরে জানাবো, হ্যাঁ ওটা আরো বড় করে হবে কিন্তু, হ্যাঁ পরে বলবো, তারই বলবেন না দাদা, সবাই একটু অপেক্ষা থাকবে না। আজকে আমরা গৌতম প্রভুর পার্টি করব, পরে কমলাপতি কি জয়,
হরে
জয়
গৌরধাম বাবু কি জয়, কমলাপতি বাবু কি জয়, হরি বল, হরি বল, জয়।
জয়।